সম্মানিত চাষি ভাই, আমরা যে ধান চাষ করছি, এই ধানের সবচেয়ে একটি বড় সমস্যা হচ্ছে চিটা পড়ার সমস্যা বা পাতান হয়ে যাওয়ার সমস্যা। তো এই চিটা পড়া এবং পাতান হওয়ার কারণে কিন্তু আমরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হই, বিশেষ করে ধান চাষ করি। তো কি কি কারণে আমাদের এই ধানগুলো চিটা পড়ে বা পাতান পড়ে যায়, এর কয়েকটি কারণ আছে। কি কি কারণ আছে যার কারণে ধানগুলো পাতান পড়ে, সেই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো কোথায় না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তাদেরকে বরাবরের মতনই বলছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেহেতু আমরা এই ধরনের কৃষিভিত্তিক প্রোগ্রামগুলোই করে থাকি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের যে ধানগুলো চিটা বা পাতান পড়ে তার মধ্যে কয়েকটি কারণ আছে। কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে তীব্র তাপমাত্রা। এই তীব্র তাপমাত্রায় যখন তা টেম্পারেচার 35 ডিগ্রি পার হয়ে যায়, তখন কিন্তু ধানের অনেক ক্ষেত্রেই আসলে পরাগায়নের হ্যাম্পার হয়ে যায় এবং পরাগায়ন সঠিকভাবে হতে পারে না। সেই সময়টা দেখা যাবে যে ধানের শীষগুলো কিন্তু এই রকমটা হয়ে যাবে। এখন আপনারা যে রকমটা দেখতে পাচ্ছেন ঠিক এই রকম আকার ধারণ করবে এবং ব্যাপক চিটা হয়ে যাবে। এবং এটা যদি হয় পুরা ধান ক্ষেত একই সাথে ছড়িয়ে যেতে পারে। যেই সময় আমাদের ধানগুলো বাইর হচ্ছে এবং শীষের মধ্যে ফুল আছে, সেই সময়টিতে যদি 2 ঘন্টাও 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরের কোনো রকম তাপমাত্রা পায়, যেমন 36 ডিগ্রি তাপমাত্রা কিংবা 35 ডিগ্রিও যদি পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ধানের শীষগুলো এরকম হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই যেই সময়টা ফুল আসতেছে ধান খেতে, সেই সময়টা যেই সময়টা শীষ বাইর হচ্ছে, ফুল আছে শীষের মধ্যে, সেই সময়টা অবশ্যই 2 থেকে 3 ইঞ্চি পানি রাখতে হবে। যখন থেকে ধানের শীষ আসতেছে তখন থেকে অন্তত 20 থেকে 22 দিনের মতো। তাছাড়া কিন্তু এই সমস্যাটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা দিবে এবং সেক্ষেত্রে ব্যাপক ক্ষতি হবে। আর যদি এরকম হয়ে যায় তখন তাৎক্ষণিক করণীয় হচ্ছে, যদি আমাদের ধানগুলো এই সমস্যা হয়ে যায় তখন আমরা যেটা করতে পারি তাৎক্ষণিক, সেটি হচ্ছে অবশ্যই পার বিঘায় 5 কেজি হারে MOP সার উপরি প্রয়োগ করতে পারি। আর তাও যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই প্রতি লিটার পানিতে 10 গ্রাম হারে MOP সার মিশিয়ে পরন্ত বিকালবেলা স্প্রে করতে হবে। অবশ্যই এটা সকালবেলা স্প্রে করা যাবে না, যেহেতু আমাদের ধানগুলো সকাল 7টা থেকে 11:30 12টা অবধি পর্যন্ত পরাগায়ন হয়ে থাকে, সেজন্য এই সময়টাতে স্প্রে করা যাবে না যখন ধানের শীষে ফুল লেগে থাকবে। যখন ফুল পড়ে যাবে সেক্ষেত্রে আমরা যখন ইচ্ছা করতে পারবো, সমস্যা নাই। তবে এটা সাধারণত পরন্ত বিকালে স্প্রে করাই ভালো। তাছাড়াও আমরা নাটিভো স্প্রে করতে পারি। এই নাটিভো হচ্ছে 10 লিটার পানিতে 6 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারি।
আর সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হচ্ছে অবশ্যই ধান খেতে পানি ধরে রাখতে হবে এবং পানি জানি কোনোভাবেই শুকে না যায়, এটার দিকে সবচেয়ে বেশি ফোকাস রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এই যে আমরা যেই সমস্যাটা দেখতেছি এটা আমরা সাধারণত ধরি যে টেম্পারেচারের কারণেও হয়ে থাকে, কিন্তু এই রকমই সিমটম আবার যদি গান্ধী পোকা আক্রমণ করে সেক্ষেত্রেও কিন্তু এরকম সিমটম আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু গান্ধী পোকা যদি আক্রমণ করে সেক্ষেত্রে গান্ধী পোকা অবশ্যই গাছে দেখা যাবে এবং ব্যাপক হারে এই যে ক্ষেতটাতে যেভাবে ছড়ছে এইভাবে কিন্তু একেবারে ছড়িয়ে পড়বে না। গান্ধী পোকা হলে গান্ধী পোকা যদি এতভাবে হয় তাহলে পুরা ক্ষেত কিন্তু গান্ধী পোকায় ভরে যাওয়ার কথা, কিন্তু আমরা এই ক্ষেতটাতে এইভাবে গান্ধী পোকা দেখতেছি না। পাশাপাশি এই ক্ষেতে কিন্তু আসলে পানি যে সেটাও কিন্তু নাই। পানি না থাকার কারণেই এই হিট স্ট্রোকটা খুব বেশি হয়ে গেছে এবং এই সমস্যাটা দেখা দিচ্ছে। যদি গান্ধী পোকার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের অবশ্যই গান্ধী পোকা দমন করতে হবে। গান্ধী পোকা দমনের অনেকগুলো কলাকৌশল আছে, তার মধ্যে একটি হচ্ছে আলোক ফাঁদ। আলোক ফাঁদে গান্ধী পোকার যে মদগুলো আছে সেগুলো খুবই আকৃষ্ট হয় এবং সেইখানে যখন আসবে সেখান থেকে মদগুলোকে দমন করা, মেরে ফেলা। তাছাড়াও গান্ধী পোকা খুব গন্ধ একেবারেই পছন্দ করে না, যেইখানে গন্ধ থাকে সেখান থেকে তারা খুবই দ্রুত চলে যায়। তাই যদি আমরা ল্যাপথেলিন ছিটে দিতে পারি সেক্ষেত্রেও হবে, যদি তা না হয় তাহলে ফেনথয়েড গ্রুপের কীটনাশক এটি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। আবার এই যে যেই সমস্যাটা দেখলাম আমরা, যেই সমস্যাটা আমরা দেখতেছি, এই যে সমস্যাটা, এই একই সিমটম কিন্তু আবার আরেকটি রোগ আছে, সেটির নাম হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইটটা যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই একই রকম সিমটম দেখা যায়, তবে এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট কিন্তু আর একটু দেরিতে হবে, যখন ধানে ক্ষীর অবস্থা হয় সেই সময়টা এই রোগটা বেশি দেখা দেয়। তো সেই সময় যদি হয় কিংবা একই ক্ষেত্রে লক্ষ্য করতে হবে যে আমার ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট হলো কিনা। যদি ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইটও হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু 50% পর্যন্ত ধানের ফলন কমে দেয়। সেই ক্ষেত্রেও আমরা যে ব্যবস্থাটা নিব সেটা হচ্ছে যেমন ব্যাকটাপ, ব্যাকট্রোল, টেট্রাসাইক্লিন, টেট্রামাইসিন গ্রুপের যে বালাইনাশকগুলো আছে সেইগুলো ব্যবহার করতে হবে। সেটা মোটামুটি এক ধরনের ব্যাকটেরিয়া সাইট, সেই ধরনের এই রোগটা ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে, সেজন্যই তার নাম হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। এটি হলো শেষের সিমটম ঠিক এরকমই দেখা যাবে, তবে ওইটি একটু ক্ষীর অবস্থায় হবে। এই যে এরকম সমস্যা দেখা দিচ্ছে, এটা আমার যতদূর ধারণা যে এটা আসলে হিট স্ট্রোকের কারণে আমরা যে টেম্পারেচার বলি যে 35 ডিগ্রির উপরে হলে এরকম হবে। আসলে বৃষ্টির পরে পরে টেম্পারেচারটা এত বেশি বেড়ে গেছে, এত বেশি রোদের প্রখর তাপমাত্রা, যার কারণেই এটি হতে পারে। তাছাড়াও আপনারা যারা আরও অভিজ্ঞ ভাইরা আছেন, কি কারণে এটা হতে পারে এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করে আপনাদের মতামত সহ অন্যকে জানাতে সহায়তা করবেন। এখানে আরও অনেক অভিজ্ঞ ভাইরা আমার এই ভিডিওটি দেখবেন। আমি জানি যারা কৃষি মনা মানুষ তারাই এই ধরনের প্রোগ্রামগুলো দেখে থাকে, তারাই এই ধরনের ভিডিওগুলো দেখে থাকে। অবশ্যই আপনাদের যদি পরামর্শ থাকে কমেন্ট বক্সে জানাবেন। আরও যারা দেখতেছে তাদেরকে সহযোগিতা করবেন, পাশাপাশি এটাকে শেয়ার করে ছড়িয়ে দিবেন, জানি আপনার কমেন্ট, আপনার দেওয়া তথ্য অসংখ্য লোক দেখতে পারে এবং এখান থেকে জানি চাষি ভাইরা উপকৃত হয়। বাংলাদেশের চাষি উপকৃত হলে উপকৃত হব আমরা, উপকৃত হবে দেশ, এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ। এই আশা প্রত্যয় ব্যক্ত করে আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।